হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে দেখাবো তোমাদের আমি লোটে মাছ কি করে কম সময়ে রান্না করা যায়। দেখো, লোটে মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে সিদ্ধ বসিয়ে দেবো। অল্প হালকা জল দিয়ে সিদ্ধ বসিয়েছি। এটা সিদ্ধ হোক, পরে দেখাচ্ছি এরপরে কি করব। দেখো, মাঝখানে একটু উল্টে দেবো এরকম করে চামচ দিয়ে। ততক্ষণ সিদ্ধ করবো যতক্ষণ না মাছটা থেকে কাঁটাটা আলাদা হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। আর এরকম একটা ঝুড়িতে আমি ঢেলে দেবো যাতে জলটা ঝরে যায়। জলটা ঝরে গেলে কাঁটাটা ছাড়িয়ে নেবো। ঠান্ডা হয়ে গেলে কাঁটাটা ছাড়িয়ে নিয়ে তারপরে রান্নাটা দেখাবো। তো দেখতে পাচ্ছ কাঁটাটা কিরকম আলগা হয়ে গেছে, এইভাবে কাঁটাটা ছাড়িয়ে নেবো। কাঁটাটা অনেকে খেতে পছন্দ করে না, আমাদের ঘরে তো কেউ খেতে পারি না, ওই জন্য কাঁটাটা ছাড়িয়ে এইভাবেই আমি রান্না করি। এতে সময়ও লাগে আর কাঁটাটা মুখে পড়ে না, খেতেও ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমার কাঁটাটা ছাড়ানো হয়ে গেছে আর এরকম হয়ে গেছে। তো জলটাও ঝরে গেছে, বাকি যেটুকুনি জল আছে সেটুকুনি পড়ে যাবে। তো চলো এরপরে দেখাচ্ছি রান্নাটা। তো দেখিয়ে দিই কী কী লাগবে। দেখো, ফোড়নে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা, আর এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে রসুন থেতো করে রেখেছি, আর আছে টমেটো কুচি, আর আছে কাঁচা লঙ্কা বাটা। তা চলো দিয়ে দিচ্ছি তেল, বেশ খানিকটা তেল দেবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়নে, দিয়ে দেবো সাদা জিরে, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো রসুনটা, রসুন থেতো করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার দেবো টমেটো কুচিটা। তো দেখো ভাজা ভাজা হয়ে এসছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আলুটা। এটার সাথে একসাথে আলুটা ভাজবো। তো দেখো আমার মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাও হালকা লাল লাল হয়ে যাচ্ছে। এরপরে দিয়ে দেবো এর মধ্যে নুন, নুন দিয়ে দিলাম। হুম, দিয়ে দিচ্ছি হলুদ। কি বলছিস?
অনেক অনেক।
হুম, নতুন বেরিয়েছে। দিয়ে দেবো সামান্য কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো। এবারে বেশ খানিকক্ষণ এটাকে একটু ভাজা ভাজা করব, তারপরে মাছটা দিয়ে দেবো। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে, দেখো কালারটা কি সুন্দর হয়েছে। এবার দিয়ে দেবো মাছটা। কত তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা বন্ধুরা, তোমরা একদিন করে দেখো, বুঝতে পারবে। এবার এটাকে ভাজা ভাজা করব, মাছটাও ভাজা হবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। তো দেখো মাছটা আমার প্রায় হয়ে এসছে, ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
পুরো ঝুরঝুরে হয়ে যাবে। আরেকটু হবে, আরেকটু হলে তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আর লোটে মাছে ধনে পাতা দেবো না, এটা তো হতেই পারে না। দেখো ধনে পাতা কুচিয়ে রেখেছি। আবার রান্নাঘরে লাইটটা না খুব কম, যার জন্য ভালো দেখা যায় না। নামানোর আগে আগে ধনে পাতাটা দিয়ে দেবো। তো লোটে মাছটা আমার হয়ে গেছে দেখো। এবার আমি ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেবো। এবার নামিয়ে নেবো। তো দেখো মাছটা নামিয়ে নিয়ে এসেছি, আর এরকম দেখতে হয়েছে। কারা কারা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও, আর আমার রান্নাটা কেমন লাগলো তোমাদের সেটাও কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইভাবে করে দেখো, দেখবো অনেক কম সময়, কারণ সবাই জানো তোমরা যে লোটে মাছ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, প্রচুর। এইভাবে সিদ্ধ করে জলটা গালিয়ে নিয়ে করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। কারণ অনেক সময় দেখা যায় কি আমাদের হয়তো খেতে ইচ্ছা করছে, কিন্তু সময় কমের জন্য আমরা করে উঠতে পারি না। তো এইভাবে করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।